ভিউয়ার্স, দুধ কুলি তো সবাই খেয়েছেন, কখনো কি ফ্যানকুলি খেয়ে দেখেছেন? বন্ধুরা, না খেয়ে থাকুন, আসুন আমি কিভাবে এই ফ্যানকুলি তৈরি করি দেখতে থাকুন পুরো ভিডিওটা। পুরোটা গ্রামের পুরোনো দিনের স্মৃতি জড়ানো পিঠে এটা। আসসালামু আলাইকুম, welcome to my channel Laila kitchen twelve blog. আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি পিঠা তৈরি করার জন্য। পানিটা গরম হতে দিয়েছি, পানিটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে পানিটা বলক উঠে গেছে। এখন আমি অল্প অল্প করে চালের গুঁড়াটা দিয়ে দিব। আপনারা মেপে নিতে পারেন, যতটুকু চালের গুঁড়া নেবেন ততটুকু পানি দিয়ে দিবেন। আমি মেপে নেই নাই, যেহেতু অনেকগুলো তৈরি করব ওই জন্য মেপে নেই নাই। আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিব গুঁড়া। এর মধ্যে দিয়ে লাহে লাহে হালকা আছে নেড়ে নেড়ে আমি ডোটা তৈরি করে নিব। বন্ধুরা, আমার এই যে গুঁড়া কিন্তু আর লাগবে না, লাহে লাহে হয়ে যাবে, হয়ে গেছে যে ডোটা। আমি এখন নামিয়ে মেখে নিয়ে তারপরে ফিরে আসতেছি। এই যে হয়ে গেছে আমার ডোটা, মেখে নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে রেখে থিয়ে দিয়ে তারপরে আমি যে পুরটা যে তৈরি করব ওইটা দেখাইতেছি আপনাদের। এখানে আমি তিল ভেজে নিয়েছি আর বাদাম ভেজে নিয়েছি। আপনারা শুধু তিল দিয়েও করতে পারেন, শুধু নারকেল দিয়েও করতে পারেন। এখানে তিলটা দিয়ে বাদামটা দিয়ে, আর এখানে কয়েকটা ছোট ছোট নারকেল নিয়েছি, কয়েকটা নারকেল দিয়ে সব দিয়ে আমি ডেকিতে গুঁড়া করে নিব। আমি চিনি দিব পরিমাণ মতো, ওর মধ্যে আপনারা গুড় দিতে পারেন। আমি চিনি দিয়ে দিয়েছিলাম। এই যে পুরটা আমার রেডি হয়ে গেছে। এই ফ্যানকুলি পিঠাটা খুবই সহজ এবং খুবই সুস্বাদু হয়। আমি এখন এই পুরটা সাইডে দিয়ে দিব। এখানে আমি একটা আটার ডো নিয়েছি, একটু লেচি কেটে নিয়ে রুটি বেলে নিব। আমি রুটিটা আমি বেশি মোটাও করব না, বেশি পাতলাও করব না। আপনারা যদি দুধ পুলি পিঠে বানান কি যেন পাতলা করতে পারেন। আমি ওই যে ফ্যানকুলি বানাবো ওই জন্যে আমি একটু মোটা রাখবো, তার মানে মিডিয়াম সাইজ রেখে দিব। রুটিটা কিন্তু বেকাতারা হইতেছে, কোনো সমস্যা নেই। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি কেটে নিব, পিঠাটার শেপ দিয়ে দিব। আপনারা কুকি কাটার দিয়েও কাটতে পারেন। একটার মধ্যে কয়েকটা হয়ে যাবে। এখানে আমার চারটে পাঁচটা হয়ে গেল একটা রুটির মধ্যেই।
আমি এখন একটা নিয়ে নিব, নিয়ে পরিমাণ মতো আমি পুর দিয়ে দিয়ে এই যে চেপে চেপে ভরে দিব। চেপে চেপে দিতে হবে, নইলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ওই জন্য চেপে চেপে দিতে হবে। আপনারা ডিজাইন দিতে পারেন, আমি কোনো ডিজাইন দিব না, যেহেতু ইয়ের মধ্যে দিব, ওই জন্যে ক্ষীরের মধ্যে দিলে ডিজাইন দিলে ডিজাইনটা ভেঙে যাবে। আরও একটা তৈরি করে দেখাইতেছি আপনাদের, খুবই সহজ। যারা তৈরি করতে না পারেন নতুন রান্নার বিষয়ে তারাও তৈরি করতে পারবেন। হাতে একটু গুঁড়া লাগিয়ে নিলাম, নিয়ে এই যে দিয়ে দিলাম, হয়ে গেল। আরও একটা তৈরি করে দেখাইতেছি আপনাদের, একেবারে সহজ, সেকেন্ডের মধ্যে হয়ে যায়। আপনারা পুরটা গুড় দিয়ে যদি রান্না করেও নিতে পারেন, ও ক্ষেত্রে আর কি পুরটা একটু মাখো মাখো সাইজের হবে, দলা পেকে যাবে। দলা আমারটা আর কি দলা পাকতেছে না, ওইভাবে আমি দিতেছি। এই যে পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, কতটি অফ ক্যামেরায় তৈরি করে নিব আরও। এখানে আমি তিন কেজি দুধ দিয়েছি, তিন কেজি দুধের হাতে তিন কেজি পানি দিয়েছি। আমি অনেকগুলো তৈরি করব, ওই জন্যে আপনারা শুধু দুধ দিয়েও করতে পারেন। দিয়ে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিয়ে দিবেন, যে যে হিসাবে মিষ্টি খান ওই হিসাবে দিয়ে দিবেন। পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি আমি অফ ক্যামেরায়। একটু চিনিটা কম হয়েছিল, ওই জন্য কিন্তু আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিব আমি। চেক করে দেখি একটু চিনিটা কম হয়েছে, ওই জন্য দিয়ে দিলাম আরও একটু। এখানে আমার এই যে বলক উঠে গেছে, আমি এখন পিঠাগিলা দিয়ে দিব। পিঠাগিলা দিয়ে আমি এখন আলতো করে নাড়া দিব, বেশি ইয়ে করে নাড়লে আর কি পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আলতো করে নাড়া দিব ই দিয়ে, নাকড় দিয়ে। এই যে আমার পিঠাগিলা আর দেখাই নাই। দুধের মধ্যে পরে একটু আমি কয়েকটা গুঁড়া গুলে দিয়েছিলাম, ওই জন্য যে ফ্যান ফ্যান হয়েছে, ওইটাও অফ ক্যামেরায় স্কিপ হয়ে গেছে ভিডিওটা, তার জন্য আমি দুঃখিত। পিঠাগুলাও অনেক লোভনীয় লাগছে কিন্তু, খুবই টেস্ট হয় এই পিঠা ঠান্ডার মধ্যে। তো অনেক ধরনের পিঠা খেয়ে থাকেন, এভাবে একদিন তৈরি করে দেখবেন, খুবই টেস্ট হয়। এখন পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।